হ্যালো ভিউয়ার্স, এখন আছি আমি সাংহাইয়ের থাউজেন্ডস ট্রি, যে খুবই পপুলার একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন ও যে থাউজেন্ডস ট্রি যে বিল্ডিং, এই বিল্ডিংটা ভরা হচ্ছে এরকম গাছ, যেটা হচ্ছে ওয়ান থাউজেন্ড ট্রি নামে পরিচিত সাংহাইয়ের। তো এই এর পাশেই খুবই সুন্দর একটা সুন্দর কিছু ক্যালিগ্রাফি, তারপর কিছু আর্ট আছে, যেগুলো হচ্ছে আপনারা দেখ দেখেন কি সুন্দর করে এখানে পার্কিং এর যে অপশন, সো এটা শো করছে। আর এখানে দূর থেকে মনে হয় যে এটা একটা সাইকেল চালাচ্ছে আরেকজন, কিন্তু হচ্ছে সাইকেলটা অরিজিনাল, কিন্তু হচ্ছে মানুষটা হচ্ছে আর্ট করা। ঠিক সেম এরকম এখানেও, ভাবতেই পারবেন না যে এটা অরিজিনাল। ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়িটা অরিজিনাল, কিন্তু মানুষটা হচ্ছে এখানে আর্ট করা। তারপর এটা হচ্ছে একটা ভ্যান গাড়ির মতো আর কি, বিক্রি করতেছে, খুবই ক্রিয়েটিভ। এখানে যত যতদূর মনে হয় আগে হয়তো বা এখানে এরকম ছিল, এই জন্য ওই অনুযায়ী তারা এখানে বানাইছে। আর এটা হচ্ছে উইন্ডো, সেম ফেরিওয়ালা বিক্রি করতেছে বিভিন্ন খাবার, এরকম একটা আর্ট। এখানে একটা আইসক্রিমের দোকান, কিন্তু হচ্ছে যে আইসক্রিম এর পাশে হচ্ছে একটা হয়তো বা বিয়ার টিয়ারের বোতল যে দোকান ছিল। তো এখানে অরিজিনাল হচ্ছে বিয়ার, বিয়ার, কিন্তু হচ্ছে যে দোকানটা হচ্ছে এখানে আর্ট। আর এটা খুবই ইন্টারেস্টিং, এটা হচ্ছে যে একটা কি বলে সেলুন, আয়নাটা অরিজিনাল, দেখতে পাচ্ছেন আয়নাটা অরিজিনাল, কিন্তু হচ্ছে মানুষগুলো হচ্ছে সব আর্ট করা। এটা একটা চেয়ার টেবিল, এটা অবশ্য অরিজিনাল, এই সব কিছু অরিজিনাল। এটা হচ্ছে একটা খাম্বা, এর সাথে সাইকেল যেমন রাখা আছে। এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। আমরা যে ছোটকালে দেখা গেছে যে ছোটবেলায় এই চাকা দিয়ে খেলাধুলা করছি, চাকার মধ্যে বসে, তো সেম ওইরকম একটা দৃশ্য ফুটে তুলছে এখানে। চাকার মধ্যে বসে রয়েছে আর টানতেছে, কিন্তু চাকাটা হচ্ছে অরিজিনাল, যেটা হচ্ছে হাফ চাকা কেটে তারপর এখানে লাগানো হয়েছে। এখানে চারজন চাইনিজ তারা খেলতেছে কোনো একটা কিছু। তো টেবিলটা হচ্ছে এখানে অরিজিনাল, আর মানুষগুলো হচ্ছে সব আর্ট, সাথে একটা সাইকেলও আছে। এখানে হচ্ছে যে স্প্রে করতেছে যে welcome to thousand tree. চাইনিজরা আর্টের দিকটা খুবই পপুলার, কিন্তু সাইড থেকে দেখলে বোঝা যায় যে এটা শুধু একটা ওয়াল, কিন্তু দূর থেকে মনে হয় যে আসলে কতটা ক্রিয়েটিভ জিনিস।
আর এটার উপরে আছে হচ্ছে যে ওই থাউজেন্ড ট্রি নামে যে বিল্ডিংটা, আর এখানে একটা বিল্ডিং, দুটা বিল্ডিং। এই বিল্ডিংয়ে ওয়ান থাউজেন্ড গাছ আছে উপরে।